আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা ৭২-এর নমুনা উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। চলো আমরা শিখি। আমার অনুভূতি আমার প্রকাশ। আজ আমরা অনুভূতি বিষয়গুলোই ভালো করে জানব। পৃষ্ঠা ৭২। তোমার বন্ধুর সাথে ঘটে যাওয়া ভয়ের একটি ঘটনা শেয়ার করো। বন্ধুর সাথে ভয়ের যা ঘটেছিল। আমার বন্ধু উচ্চতাকে অনেক ভয় করে। আমি আর আমার বন্ধু আম গাছে মই দিয়ে ওঠার পর আমাদের অন্য এক বন্ধু মই নিয়ে চলে যায়। গাছ থেকে নামতে না পেরে আমার বন্ধু কান্না শুরু করে। তখন আমি ভয় পেয়েছিলাম। তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি ভেবেছিলাম নিশ্চিত আমার বন্ধুর প্যানিক অ্যাটাক হয়েছে, তার কোনো ক্ষতি হলে সবাই আমাকে ভুল বুঝবে। তখন আমি কি করেছিলাম? তৎক্ষণাৎ আমি গাছ থেকে নেমে দৌড়ে মইটি নিয়ে আসি এবং সাহায্য করার জন্য দুইজন বন্ধুকে ডাকি এবং তাকে গাছ থেকে নামাই। শিক্ষার্থীরা, আমি আমার বন্ধুর সাথে ভয়ের গল্পটি বলেছি। তোমরা চাইলে তোমাদের গল্পটি তোমরা লিখে ফেলতে পারো সাজিয়ে। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা ৭২-এ আরো কিছু কাজ বাকি আছে। চলো আমরা বাকি কাজগুলোও করে নিই। অভিজ্ঞতা ৩, মূল বই, পৃষ্ঠা ৭২। তোমার বাড়িতে ঘটে যাওয়া দুঃখের একটি ঘটনা মনে করো এবং এই ঘটনায় তোমার চিন্তা ও আচরণ নিয়ে ছকটি পূরণ করো। উত্তর, বাড়িতে ঘটে যাওয়া দুঃখের একটি ঘটনায় আমার চিন্তা ও আচরণ প্রকাশ করে ছকটি পূরণ করা হলো। বাড়িতে দুঃখের ঘটনা কি ঘটেছিল চলো জেনে নিই। আমার পোষা বিড়ালটির পা থেকে রক্তক্ষরণ হচ্ছিল। বিড়ালটি আমার প্রিয় ছিল। বিড়ালটির এমন অবস্থা দেখে আমি খুব কষ্ট পেয়েছিলাম। তখন আমি কি ভেবেছিলাম? যেহেতু আমার পোষা বিড়ালটি খুব ব্যথা পেয়েছিল, তাই আমি ভাবছিলাম কিভাবে তার ব্যথা নিরাময় করা যায়। অবশ্যই এটি সবাই ভাববে যে ব্যথা পেলে কিভাবে তার ব্যথা নিরাময় করা যায়। তখন আমি কি করেছিলাম? আমি আর আমার মা বিড়ালটিকে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়ে গিয়েছিলাম। অফিসার আমাদের যে পরামর্শ দিলেন আমরা সেই অনুযায়ী বিড়ালটিকে চিকিৎসা দিলাম। অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। ধন্যবাদ শিক্ষার্থী।